নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রাহি রাইকে দেখে বুঝতেই পাচ্ছেন যে আমরা কোথাও বেরাবো, সামনে গাড়ি দাঁড় করানো। হ্যাঁ, আমরা একটু ঘুরতে যাব, যেহেতু এটা ফার্স্ট জানুয়ারি তাই। আর এটা কিন্তু ফার্স্ট জানুয়ারি ব্লগটাই আপনাদের কাছে নিয়ে আসছি। পাশে দেখুন ভূতো, ভূতো অবশ্য যাবে না, ভূতোকে রেখে যাব। আর আমি একটা নীল সালোয়ার পরে আছি, অনেকদিন পরে এটা পরলাম। এই কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন রাহি আর রাই দুজনে গাড়ি খোলা নিয়ে ব্যস্ত, কখন গাড়িতে উঠবো। অবশেষে আমরা গাড়িতে উঠে গেলাম। আমার পাশে আছে রাই, রাইয়ের কাকা আর রাহি আমার কোলে। আর সামনে রয়েছে ওদের বাবা, মানে রাহি রাইয়ের বাবা। ওর বাবার হাতটা এখন অনেকটাই পাকা হয়ে গেছে, গাড়ি চালানোর জন্য ভীষণ মানে পটু যাকে বলে। কারণ এর আগে পুরুলিয়া গেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, পুরুলিয়া খুব সুন্দর গাড়ি চালিয়েছিল। আর সবথেকে বড় কথা, ওই পাহাড়ি এরিয়ায় যখন চালাতে পেরেছে, সুতরাং এখানে গাড়ি চালানোর কোনো অসুবিধেই হবে না। আর এখন ড্রাইভার নিই না সেটা না, একটু কমই নেওয়া হচ্ছে। আমাদের ইচ্ছে ছিল যে আমরা একটু ডায়মন্ড হারবারের দিকে যাব, মানে মোহনার দিকে, কিন্তু সেটা আর যাওয়া হয়ে উঠলো না। আর সময়টা এতটাই কম হয়ে যাচ্ছে যে গিয়ে ফিরে আসাটা টাফ হয়ে যাবে। তাই এখন অবশেষে আমরা চললাম ব্যান্ডেল চার্চ দেখতে, একটা ঐতিহাসিক জায়গা। এর আগে অনেকবার গেছি, আপনারাও চলুন আমার সঙ্গে। এই দেখুন ওর বাবা গাড়ি চালাচ্ছে, পাশে ওর দাদাই বসে আছে। তো মেন রোডের মধ্যে উঠে গেছি আমরা। এবার সামনে অনেক গাড়ি চলছে। আজকে তো যেহেতু ফার্স্ট জানুয়ারিতে সবাই মোটামুটি ঘুরতে বেরিয়ে গেছে। আর এই দেখুন আমার রাই ওর কাকাইয়ের কোলে বসে আছে। একদম কাকাই বলেছে ভদ্র হয়ে বসে থাকো, তো ভদ্র হয়ে বসে আছে। মাঝে মাঝে আবার এদিকে এদিকে তাকাচ্ছে, তাকাচ্ছে না সেটা বলবো না, সেটাও আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। ওই দেখুন দেখিয়ে আর দেখছে আর একটু মিটিমিটি করে হাসছে, আবার কাকাইয়ের ভদ্র মেয়ে হয়ে গেছে। আচ্ছা, এই হচ্ছে কাকাই নিয়ে চলছে। আবার আমরা নেমে গেছি, নেমে এখন ব্যান্ডেলেই রয়েছি। দূর থেকে দেখা যাচ্ছে ব্যান্ডেল চার্চের মাথাটা। এই দেখুন চার্চের সামনে চলে এসেছি। চার্চের সামনে দেখছি প্রচুর লোক আর প্রচুর ভিড়। সামনে কিছু কিছু দোকানপাটও দেখা যাচ্ছে, মানে মেলার মতো বসেছে। আর এখানে তো মেলা সবসময় বসে। এটা কিন্তু গঙ্গার খুব কাছেই, যার জন্য এখানে মানে প্রচুর ঘোরার জায়গাও আছে। তো আমরা দেখি কতটা ঘুরতে পারি। আর এই দেখুন বিভিন্ন টাইপের মুকুট, এই মুকুটগুলো না আমি দুটো কিনেছি রাহি আর রাইয়ের জন্য, সেই দুটোও দেখিয়ে দেবো, ওদের পরিয়েছি। আর এই হচ্ছে সামনে ব্যান্ডেল চার্চের সামনে যিশুর যে জন্মের যে সেই মিশরের যে জন্মেছিল সেই জন্মের স্থানটা ওরকমভাবে তৈরি করেছে। খুব সুন্দর মনে হচ্ছে একটা মিশরের মধ্যেই আমরা রয়েছি। যাই হোক, এবার এটা দেখার পরে একটা জিনিসের জন্য খুব মন খারাপ হয়ে গেল, সেটা হচ্ছে এই বাইরেটাই শুধু দেখতে পাচ্ছি, ভেতরে ঢুকতে মনে হয় পারবো না, কারণ আজকে নাকি এখানে বন্ধ। এখানে পঁচিশে ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারি বন্ধ করে রাখে, জানি না কেন রাখে, সেটা বলতে পারবো না। যাই হোক, গেটের সামনে দাঁড়িয়ে আছি ব্যান্ডেল চার্চের সামনে। কোনোদিন যদি আবার যাই অবশ্যই আপনাদের দেখাবো যে ব্যান্ডেল চার্চটা কীরকম দেখতে। এই আমার রাইকে দেখুন, রাহি কি সুন্দর মাথার মধ্যে একটা মুকুট পরে আছে, রাইও পরেছে, সেটা আমি দেখাবো। আর এই হচ্ছে মেলা, এটা ঠিক নদীর পাশেই মেলাটা রয়েছে, মানে নদীর দিকে যেতে। আর এই হচ্ছে নদীটা না বড্ড নোংরা, আর কেমন যেন চর পড়ে গেছে, দেখেছেন ওইদিকে নৌকোগুলো উল্টে উল্টে রয়েছে। এগুলো হয়তো বর্ষাকালে হয়তো চালায়, আমি ঠিক বলতে পারবো না ভালো করে। জায়গাটা বড্ড নির্জন, মানুষজন সেরকম না আসেই না মনে হয় রাতের বেলার দিকে। তো এখানেই সামনে না এক, এ দেখুন আমার রাইকে দেখুন, রাইও মাথায় একটা মুকুট পরে আছে। আচ্ছা, এই মেলাটা, মেলার পাশ থেকেই আমরা যাব বনদেবীর, বনদেবী না মানে হচ্ছে মা গঙ্গার এখানে একটা মন্দির করেছে, সে মন্দিরটা এই যে সে মন্দিরটা, মন্দিরের সামনে আবার পুলিশও বসে আছে দেখুন। তো পুলিশকে সরিয়েই ওপরে উঠতে হয়েছিল। যাই হোক, আস্তে আস্তে মন্দিরটাও আপনাদের দেখিয়ে দিই, কিছু করার নেই। এবার তারা আমাকে জায়গা করে দিল, আর আমার হাতে তো রাই, কিছু করার নেই, রাই হাত ধরে বসে আছে আমার এখন। আর এই হচ্ছে দেখুন মূর্তিটা, কি সুন্দর মা গঙ্গার মূর্তি। শীত বলে একবার পরিয়ে রেখেছে কতগুলো জামা কাপড়। আর এই ফিরছি, ফেরার পথে এই আদিবাসীদের নাচ, এটা এখানকার আদিবাসী না, পুরুলিয়ার আদিবাসীদের নাচ, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। আজ তবে এই পর্যন্তই রাখছি, নমস্কার।